আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি ওলকপি দিয়ে ডিমের ঝোল। গ্যাস জেলে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি। ওলকপিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো জল। সব কিছু মিশিয়ে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন আমি একটা মিক্সিং বলে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি মতো আদা, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, 6 কোয়া রসুন, আর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এগুলো আমি একটা পেস্ট করে নেব। এদিকে আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প দিচ্ছি হলুদের গুঁড়ো। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি ভাপিয়ে রাখা ওলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি অল্প নুন। ওলকপিগুলো আমি লাল করে ভেজে নেব। ওলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে সিদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো গায়ে আমি ছুরি দিয়ে চিড়ে দিয়েছি। অল্প হলুদ দিয়ে দিলাম।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজের কুচো। পেঁয়াজটা লালচে কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজের লালচে কালার এসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে সময় নিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কার বাটা দিয়েছি তাই এখানে লঙ্কাটা আমি বেশি দিলাম না। আর দিলাম হাফ চামচের কিছু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আরও কিছুটা জল দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা আলু আর ওলকপি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন জলের পরিমাণটা সেই মতো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি 4-5 মিনিট মতো হতে দেব। 4-5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমগুলো দিয়ে আরও 3-4 মিনিট আমি ফুটতে দেব। 3-4 মিনিট হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচো। ধনে পাতাটা মিশিয়ে দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এইভাবে ওলকপি দিয়ে ডিমের ঝোল রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে।